আমার যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে আমি ততক্ষণ পর্যন্ত সত্য কথা বলে যাব। আমি সত্য কথা বলি। সাংবাদিক ক্ষমতাকে প্রশ্ন করবে, আমি প্রশ্ন করব, আমি মৃত্যুর আগ পর্যন্ত করব। আমি আপোষ করব না অন্যায়ের সাথে, কারণ আমি অন্যায় করি নাই, আমি চুরি করি নাই। আমাকে মেরে ফেলেন, আমার কোনো সমস্যা নেই। আমি আমার ফ্যামিলির যা হবার হয়ে গেছে, আমার ফ্যামিলি ছেলে মেয়ে করে খাবে, আমার এখন সমাজে প্রয়োজন নেই, মেরে ফেলেন। দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। বলেন তো কি শিরে কি কথা? আমরা কোনো ইস্যুতে একমত হতে পারি না। সাদা পাথর তোলার ব্যাপারে তো সব দলমত শেষে একমত, ঐক্য অনেক ঐক্যমত হয়। আর আপনার রাষ্ট্র এবং জনগণের স্বার্থে আপনি ঐক্যমত হতে পারেন না। আপনি ডেকে আনেন পিআর, আপনি বলেন গণ পরিষদ নির্বাচন আগে, স্থানীয় সরকার নির্বাচন আগে, এইটা মানি না ওইটা মানি না, এটা তো হইতে পারে না। আপনার দেশের স্বার্থ এবং জন্য সব যতক্ষণ পর্যন্ত একমত, ঐক্যমত, দেশীয় ন্যাশনাল ইন্টারেস্টে যতক্ষণ পর্যন্ত পলিটিশিয়ানরা একমত হতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। কারণ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে। এখানে বুঝতে হবে যে আর একটা থাকবে। মুক্তিযুদ্ধ ধরেন আমরা মারা যাব, মানে এমনিতেই বয়স হলেই মারা যাব, কিন্তু আমাদের প্রজন্ম থাকবে, বাঁচা থাকবে, তারা অল্প করে হলেও কিন্তু প্রতিবাদ করবে।
অবশ্যই
বাহাত্তর জন সদস্য আছে, ভোটারই আছে পাঁচচল্লিশ জন। এদেশের অনেক রাজনৈতিক দলের চাইতে আমার ফ্যামিলি বড়। আমি ইচ্ছে করলে দল ঘোষণা দিলে অনেক দলের সাথে, দলের চাইতে আমি বড় দল, হ্যাঁ বড় দল, কিন্তু আমার ফ্যামিলিতে একটা লোক আমার কথার বাইরে যাবে না, একটা লোকও বাইরে যাবে না, একটা বাচ্চা পর্যন্ত বাইরে যাবে না। সুতরাং আমার বক্তব্য হলো যে এইসব টাচি ইস্যুগুলোর সমাধান দরকার। আমার মুক্তিযুদ্ধে আপনি বলেন যে জামাত ইসলাম এখন বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, বলেন তো কি শিরে কি কথা করবে, কে দোষ করছে দোষ অনুযায়ী তার শাস্তি নির্ধারণ করবে। এখানে দাঁড়িপাল্লায় ভোট দিলে আমি বেশ বেহেশতে যাবো কী করে? এই জন্যে সমাধান হতে হবে। আমাদের যেসব জায়গায় আমি বলবো রিকনসিলিয়েশন হতে হবে। রিকনসিলিয়েশন হয়ে এই জাতিকে, আমরা তো বিপ্লব করি নাই, সমাজতান্ত্রিক বিপ্লব করি নাই। আরে সমাজতান্ত্রিক বিপ্লবও লেনিন দুই যুগ লাগছে কালচারাল রেভলিউশন করতে, মানুষের মনোজগৎ পরিবর্তন করতে। এখন কিন্তু আর সেই জায়গায় নাই, এখন কিন্তু ওখানেও আধুনিকতার ছাপ এসে গেছে। চীনের মাও সেতুং রেভলিউশন করছে, মাও সেতুংয়ের অস্তিত্বই নাই ও দেশে, এবং ওরাও দুই যুগ এক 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 যুগ লাগছে কালচারাল রেভলিউশন করে মনোজগৎ পরিবর্তন করে। আমরা দেশ স্বাধীন হয়েছি চুয়ান্ন বছর, চুয়ান্ন বছরে আমাদের মনোজগৎ পরিবর্তন হয়েছে না।
অবশ্যই।
আমি তো একটা ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ থাকলে মন থেকে ঘৃণা করতাম। এখন দেখি যে টাকা থাকলে টাকা কি করে রোজগার করছে সেটা বড় করে, টাকা থাকলে সে সরকার এদিক সেদিক করে ফেলে। হ্যাঁ, আমি কে? আমি কে? ধরেন আমি এক পয়সা চুরি করিনি, আমার কোনো ভয়ও নেই, আমার কোনো প্রত্যাশাও নেই, আমার কোনো প্রত্যাশাও নেই, আমি এই হব সেই হব সেই প্রত্যাশাও আমার নেই। সুতরাং আমি কাউকে ভয় পাবো? আমি সত্যের পক্ষে কথা বলেছি। আমাকে একজন জিজ্ঞেস করেছে, আপনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরোধিতা করছেন শেষের দিকে, এখনও আবার বিরোধী বিরুদ্ধে কথা বলেন। না, আমি বিরুদ্ধে কথা বলি না, আমি সত্য কথা বলি। সাংবাদিক ক্ষমতাকে প্রশ্ন করবে, আমি প্রশ্ন করব, আমি মৃত্যুর আগ পর্যন্ত করব, আমি আপোষ করব না অন্যায়ের সাথে, কারণ আমি অন্যায় করি নাই, আমি চুরি করি নাই। হ্যাঁ, বদনাম আমার আছে, আমি ফেরেশতা না, মানুষ, আমার দোষ অন্য জানতে পারে। হ্যাঁ, তো এই জন্যে আমি বলছি যে কাউকে না কাউকে আমাকে একবার ধরে নিয়েছিল ওই আওয়ামী লীগের সময়, ধরে নিয়ে আমি কিছু জিজ্ঞেস করার আগেই আমি বলছি, ভাই আমাকে মেরে ফেলেন, আমার কোনো সমস্যা নেই, আমি আমার ফ্যামিলির যা হবার হয়ে গেছে, আমার ফ্যামিলি ছেলে মেয়ে করে খাবে, আমার এখন সমাজের প্রয়োজন নেই, মেরে ফেলেন। হ্যাঁ, আমাকে জেলে পাঠাবেন, কোনো সমস্যা নেই, আমি জেলে এক বছর খাটছি, আমি জানি। তখন সিগারেট ছিল কারেন্সি, বিড়ি ছিল কারেন্সি, এখন টাকা হলে সব ভিতরে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমার ডায়াবেটিক্স আছে, আমার ওষুধটা নেওয়ার ব্যবস্থা করেন, ভাই অত্যাচার করেন না, এটা আমি ভয় পাই অত্যাচার। আর একটা কথাও বলে নাই, আপনি কোথায় যাবেন, আমি একাত্তর থেকে নিয়ে গেছিলাম, আমার একাত্তরে ফেরত দিয়ে দিছে। হ্যাঁ, আর কথাই বাড়ে নাই, কারণ আমি তো বলছি যে আমার তো প্রত্যাশা নেই, আমার জীবনে মায়াও নেই, আমার কষ্ট না দিলেই হলো, মারিয়ে ফেললেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে আমি ততক্ষণ পর্যন্ত সত্য কথা বলে যাব। এতে আমি কাউকে কিচ্ছুতে ভয় করব না, আমি মারিয়ে ফেললেও ভয় করব না, আমি টর্চার করলে ভয় পাই, এটা ঠিক, এটার এই ভীতিটা আমার ভিতরে কাজ করে। হ্যাঁ, এই টর্চার না করে বাইরে ফেলুক, আমাকে জেলে পাঠায় দিক, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু টর্চারটা না করলে, ওই যে আয়না ঘর ছিল না, আমি টকশোতে যাইতাম, আমাকে তো বলা হতো যে এরকম বন্দিশালা আছে, তখন তো আয়নাঘর শুনি নেই, আয়নাঘর তো ওই যে ইয়া বানাইছে, বিদেশি একজন নাম দিছে ওটাতে, এটা হলো এমনি নাম, আসলে এটা বন্দিশালা।
জি। জি।
হ্যাঁ, ওটার কাহিনী শুনে ওইটা থেকে আমার ভয় ভীতি ঢুকছে যে আয়নাঘরে যদি ঢুকায়। আপনি বলেন আমি কেন কথা বলবো না? একটা গণতান্ত্রিক দেশ নামে ইলেকশন পরপর তিনটে হয় না, এবং মানুষকে পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে আটকায় রাখা হয়, সেখানে নির্যাতন করা হয়, অনেক মানুষ গায়েব হয়ে যায়। একটা গণতান্ত্রিক দেশে কেন হবে এটা? আমি প্রতিবাদ করব না।
অবশ্যই।
মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, কাউকে না কাউকে সত্য কথা সাহস করে বলতে হবে। I am the last man, I will tell this. এটা আমি কোনো সময় আপোষ করবো না। ধন্যবাদ।